নোয়াখালী জেলার প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে মেঘনা নদীর পাড়ে। সেখানে যেতে যেতে আপনারা রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পারবেন এবং সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে আপনারা মুগ্ধ হবেন। তাই আমরা রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে রওনা দিলাম সেই মেঘনা নদীর পাড়ে। আজকে আমার ভ্রমণ সঙ্গী হয়েছেন উদয় সাধুরহাট বাজারের দুজনেই ব্যবসায়ী। একজন হলেন মামাতো ভাই শাওন হোসেন, একজন হয়েছেন মোহাম্মদ শেখা। দুজনেই উদয় সাধুরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। আজকে আমাদের সকাল সকাল রওনা হওয়ার কথা। তিনজনের সকাল থেকে কাজ থাকার কারণে তাই রওনা দিয়েছি বিকাল তিনটার দিকে। তিন বছর আগে যখন এই রোডটি দিয়ে গিয়েছিলাম তখন এই রোডটির অবস্থা ছিল একেবারে ভয়াবহ। বর্তমানে এই রোডটির অবস্থা একেবারেই ভালো। আপনারা যদি কখনো আলেকজান্ডার ভ্রমণ করতে চান অবশ্যই এই রোডটা দিয়ে আসবেন। প্রথমে বলে রাখি আপনারা আলেকজান্ডার কিভাবে আসবেন। আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে আলেকজান্ডার আসতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে কোনো অঞ্চল থেকে আসতে হবে নোয়াখালী। এরপর নোয়াখালী সুবর্ণচর হয়ে এই রোড দিয়ে আপনারা সোজা চলে যেতে পারবেন আলেকজান্ডার মেঘনা নদীতে। আজকে আমরা রওনা দিয়েছি উদয় সাধুরহাট বাজার হয়ে। এখান থেকে রওনা দিলে মেঘনা নদীতে পৌঁছাতে সময় লাগে চল্লিশ মিনিট। আপনারা যদি অন্যান্য অঞ্চল থেকে আসতে চান আপনাদের সময় একটু বেশি লাগতে পারে, তাহলে আপনারা দেখে শুনে বুঝে শুনে আসবেন। আমরা যে সময় রওনা দিয়েছি সে সময় বৃষ্টি ছিল। আসলে বৃষ্টির মধ্যে জার্নি করাটা খুবই কষ্টের। তারপরও রাস্তার দুই পাশের সৌন্দর্যগুলো দেখে আমরা কষ্টগুলো একেবারে ভুলেই গেছি। বৃষ্টির কারণে এখানে যানজট না থাকার কারণে আমরা যেখানে চল্লিশ মিনিটে আসার কথা সেখানে আমরা তিরিশ মিনিটে পৌঁছে গেলাম সেখানে।
বন্ধুরা, আলেকজান্ডার মেঘনা নদীর তীর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি RIYAD HOSSAIN। বন্ধুরা, আমার পিছনে দেখুন, আজকে আমি এসেছি আলেকজান্ডার মেঘনা নদীর পাড়ে। এখানে দেখুন পিছনে মানুষের ঘর বাড়িগুলো একেবারে ভেঙে একেবারে কি অবস্থা হয়েছে দেখুন। এখানে বেশিরভাগ মানুষ ছুটে আসেন আনন্দ উপভোগ করতে এবং ছুটে আসেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে। আর আজকে আমি এসেছি সাধারণ নদীভাঙ্গা মানুষের সকল কিছু তুলে ধরতে এবং নিজ চোখে দেখতে। এখানকার নদীভাঙ্গা মানুষের দুঃখ কষ্ট বেদনার ইতিহাসগুলো তুলে ধরবো সামনের ভিডিওগুলোতে, তাই আপনারা অবশ্যই সামনের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।